আমার সাধ্য থাকলে নিজেকে বিক্রি করে তোমায় কিনতাম। মধ্যবিত্তর ঘরে জন্মাইছি তো, তাই তোমাকে পাওয়ার আশায় অল্প বয়সে ইনকামের পথ খুঁজতেছিলাম।
আমার মৃত্যু হোক এমন এক শীতল রাতে, যে রাতে আকাশও কেঁদে উঠবে ভয়ানক রূপে।
মানুষ তুমিও চিনবে, শুধু সময় আসতে দাও।
মানে কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবে যে কিছু খুঁজে পাচ্ছ না। মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই। প্রেমটা এরকম।
দুনিয়ার মোহ মায়া সব বাদ দিয়ে দিয়েছি, কারণ বেঁচে থাকতে মানুষ দেখতে চায় না, মরে গেলে কাফন সরিয়ে সরিয়ে দেখে।
ঠকাইছো না, ঠকবা, আজকে হোক কালকে হোক একদিন ঠিকই ঠকবা। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। সমস্যা নেই।
আমি তোমাকে হারাবো জেনেও চেয়েছি, আমি তোমায় না পেয়েও পেয়েছি, কারণ আমি তোমাকে পাবো না জেনেও ভালোবেসেছি।
বান্ধবী ওরও ছিল, বন্ধু আমারও ছিল। হুজুর এই জায়গায়ও ছিল, কাজী ওই জায়গায়ও ছিল। ফুল ওর উপরেও ছিল, ফুল আমার উপরেও ছিল। ও উঠতেছিল, আমার উঠানো হচ্ছিল। ও উঠতেছিল, আমার উঠানো হচ্ছিল। পার্থক্য শুধু এতটুকুই ছিল, পার্থক্য শুধু এতটুকুই ছিল, ওরে আপন করা হচ্ছিল আর আমারে দাফন করা হচ্ছিল।
আর ব্রেকআপের পর মেয়েরা হয়তো বলে চিনি না তাকে, আমি কবেই বা ছিলাম তার, কিন্তু প্রত্যেকটা ছেলেরাই বলে সে জান ছিল আমার।
এ শহরে মিথ্যা ভালোবাসা নিষিদ্ধ করে দেওয়া হোক, কারণ এই ভালোবাসার জন্যই আজ হাজারো জীবিত আত্মা মৃত ঘুরে বেড়াচ্ছে।
নিজে কান্না করছি, কাউকে কাঁদাই নাই। নিজে ঠকে গেছি, তবুও কাউকে ঠকাই নাই। হ্যাঁ ভাই, আমিও একজনকে ভালোবাসছি, কিন্তু তার সামনে প্রকাশ করি নাই।
পাশে থাকলে কিন্তু সবাই আপন হয় না। নবাবের পাশেও কিন্তু মীর জাফর ছিল।
ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না। কাউকে ভালোবাসবে, তারপর তাকে অপূর্ণতার স্বপ্নকে পূর্ণতার আশ্বাস দেখাবে, সে সেই স্বপ্নের শহরে হারিয়ে যাবে। ঘোর ঘেটে গেলে যখন সে বুঝতে পারবে তুমি তাকে ইউজ করেছ, তখন কি জবাব দেবে? পরিস্থিতির অজুহাতে নিজে বেঁচে যাবে, ভেঙে দিবে একটি সরল মনকে আর সমাপ্তি ঘটাবে তুমি ভালো থাকো এই কথাটি বলে।
আমার আকাশ সমান ভালোবাসা তার কাছে ছিল অল্প। আসলে একজনের কষ্ট আর একজনের কাছে গল্প।